গত কয়েকদিন যাবৎ আমি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই একটি বিষয় চোখে পড়ার মতো বারবার উঠে আসে, বারবার চোখে পড়ছে। এটি হলো কি, যে কেউ কেউ বলতে চাইছে যে সাতচল্লিশ এবং উনিশশো একাত্তরকে একসাথে মেলানো যাবে না, উনিশশো একাত্তরকে চব্বিশের সাথে মেলানো যাবে না, এবং এই বিতর্কগুলি যারা করে তারা বাংলাদেশের পক্ষে শক্তি নয়, তারা দেশদ্রোহী ইত্যাদি ইত্যাদি বোঝাবার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমি এই পর্যন্ত দেখলাম না যে কারা আসলে সাতচল্লিশের সাথে একাত্তরকে তুলনা করছে, কারা আসলে একাত্তরের সাথে চব্বিশকে তুলনা করছে। মানে এই বিশেষ ইতিহাসগুলো, বিশেষ দিনগুলো, বিশেষ যুদ্ধগুলো যার যার স্থানে স্বমহিমায় উজ্জীবিত এবং এখনো পর্যন্ত সেই ক্ষণগুলিকে আমরা মাথা উঁচু করে সম্মান করি। এখন সেই ক্ষণগুলিকে আমরা সেই সময় মতো প্রতি বছর স্মরণ করি। এখানে আসলে খুব সূক্ষ্মভাবে কিছু মানুষ, মানে তারা নিজেদেরকে অনেক বোদ্ধা মনে করে, মনে করে আমরা সবার থেকে ভালো বুঝি, সমাজে আমার আমরা সবচেয়ে শিক্ষিত, আমরা অন্যদের চেয়েও ভালো বুঝি, সুতরাং আমরা এই ধরনের যেটা বলবো আমরা কথা এটাই সঠিক, অন্যরা যা বলছে সঠিক নয়, ওরা এই দেশকে পেছনে নিয়ে যেতে চায়, ওরা এই দেশকে একদম পুরোপুরি ব্যাকওয়ার্ডে নিতে চায়, ওরা অন্ধকার যুগে চলে যেতে চায়। এই ধরনের কিছু বোঝানোর জন্য, কিছু বিষয়কে বোঝানোর জন্য তারা এই এই বিষয়গুলো সামনে নিয়ে আসে। এটা কি সম্ভব যে কেউ উনিশশো একাত্তর সালের সাথে চব্বিশকে তুলনা করবে? উনিশশো একাত্তর সাল আমাদের মহান স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি, পাক বাহিনীকে আমরা পরাস্ত করে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি। আর উনিশশো দুই হাজার চব্বিশে সেই ভূখণ্ডকে শকুন, কাক এবং দখলদারদের কাছ থেকে আমরা মুক্ত করেছি। আমাদের স্বাধীনতা যেটা, স্বাধীনতার চেতনা যেটা, যে স্বাধীনতা এবং চেতনাকে অন্য রাষ্ট্র আমাদেরকে অনেকটাই কুক্ষিগত করে আমাদের সকল পুরো স্বাধীনতাটাকে তাদের কাছে রেখে দিয়েছে, নিয়ন্ত্রণ করেছে। সেই অপশক্তির কাছ থেকে আমরা মুক্ত লাভ করেছি, আমরা মুক্তি লাভ করেছি, আমরা নিজেদের কাছে নিজেরা ভূখণ্ড পেয়েছি। খুব সোজা একটা হিসাব, আমরা জায়গা পেয়েছি, ঘর তুলতে পারিনি, আমরা সেই জায়গাতে মালিকানা মালিকানা দাবি করতে পারিনি, আমরা কখনো নিজেদেরকে স্বাধীনভাবে বলতে পারিনি, আমরা কথা বলতে পারিনি, আমরা নিজেদের মতো করে চলতে পারিনি। সেইটাকে আমরা আদায় করেছি দুই হাজার চব্বিশে। একদম স্পষ্ট কথা, আপনারা কেউ এটাকে পলিটিসাইজ করে এই বিষয়গুলিকে গুলিয়ে ফেলবেন না।
এটা কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। এই স্বাধীনতা মানে এই না যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা। এই স্বাধীনতা হলো ওই যে স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো একাত্তরে, কিন্তু রক্ষা করতে পারিনি। এই স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করা কঠিন। এই একটি কঠিন মুহূর্ত আমাদের গত চুয়ান্ন বছর আমরা ফেস করেছি। সেই স্বাধীনতাটাকে রক্ষা করতে পেরেছি আমরা দুই হাজার চব্বিশ সালে। এখন পর্যন্ত মনে করছি বা মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা আসলে রক্ষা করতে পেরেছি। কিন্তু সাম্প্রতিককালে এই ধরনের বোদ্ধাদের, এই ধরনের মানে একটার সাথে আরেকটা মুখোমুখি করিয়ে আসলে চব্বিশটাকে, চব্বিশের যোদ্ধা বা চব্বিশের পক্ষে যে শক্তিটা, সে শক্তিকে প্রশ্নবিদ্ধ করতে চায় খুব সুকৌশলে। সবাই খুব সাবধান, মনে রাখবেন, এরাই কিন্তু গত চুয়ান্ন বছর ইনিয়ে বিনিয়ে আমাদের দেশটাকে পার্শ্ববর্তী দেশের কাছে লিজ দিয়েছিল। এরাই এখন আপনার পক্ষের মানুষ, আপনার কখনো কখনো আপনার একই সুরে কথা বলে দেশের পক্ষে কথা বলার মতো ইনিয়ে বিনিয়ে বলে বলে কিন্তু আসলে বাস্তবায়ন করতে যাচ্ছে সেই সব দেশের শত্রুদের, সেই সব বহির্শক্তিদের। এদের ব্যাপারে খুব সাবধান। এরা কেউ কখনো নিজেদেরকে খুব বড় ধরনের বুদ্ধিজীবী হিসেবে তুলে ধরে, কখনো সাংবাদিক হিসেবে তুলে ধরে, কখনো সে আওয়ামী লীগের বিশাল একজন মানে কি বলবো এটাকে, আপন মানুষ হিসেবে নিজেকে তুলে ধরতে চায়। ন্যায় নীতির কথা বলে যে আমি আওয়ামী লীগ বুঝি, আমি ন্যায়ের পক্ষে কথা বলতে চাই বলে আওয়ামী লীগের পক্ষে কথা বলে বলুক, সমস্যা নেই, আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগ তো আমাদের দেশের মানুষ, আওয়ামী লীগ যারা করে সবাই আমাদের দেশের মানুষ। তো অপরাধীকে আর আওয়ামী লীগের যারা ভালো মানুষ তাদেরকে একসাথে করে ফেলে এখানে আওয়ামী লীগের যে বড় বড় অপরাধগুলি করে এসেছে চব্বিশ সালে, সেগুলিকে গুলিয়ে ফেলে এটাকে আসলে কর্নার করে দিয়ে এ পুরো চব্বিশের আগে অপরাধগুলিকে নষ্ট করে দেওয়ার বা অপরাধগুলিকে ছোট করে দেখার যে একটা সুযোগ তারা তৈরি করতে চাচ্ছে বা পরিবেশ তৈরি করতে যাচ্ছে, এ ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। আমার জানা মতে আওয়ামী লীগের অবশ্যই সত্তর ভাগ মানুষ কমপক্ষে ভালো থাকবার বা ভালো মানুষ আছে, তিরিশ ভাগ আমি খারাপ ধরলাম। কিন্তু এই তিরিশ ভাগ মানুষকে কি আমরা এখনো পর্যন্ত সেই তাদের অপরাধের কথা স্বীকার করাতে পেরেছি? তিরিশ ভাগ মানুষকে কি আমরা আজও পর্যন্ত তাদের শাস্তি ভোগ করানোর জন্য সেই অবস্থা তৈরি করতে পেরেছি? মোটেও পারিনি। এখন এই তিরিশ ভাগকেও সত্তর ভাগের সাথে মিলিয়ে আবারও একটি মানে স্থায়ী সংকট তৈরি করবার জন্য এই মানুষগুলি কাজে লাগাচ্ছে। তাদের তারা কোনো না কোনো কৌশলে করতে যাচ্ছে। তারা এটা করলে তারা জানে যে এখন যদি আমরা করি এই ধান্দাটা আমাদের জন্য ভালো যাবে, আমরা এই ধান্দা দিয়ে ওদের গচ্ছিত অনেক বড় অর্থের যোগান ইয়ে আছে, সেই অর্থ থেকে আমরা আমাদের পকেট ভরতে পারবো এবং আমরা তাদের যদি কোনো কন্ট্রিবিউশন হয় তাদের কাছ থেকে আমরা বলতে পারবো তোমাদেরকে আমরা বাঁচাইছি, সুতরাং আমাদেরকে তোমরা ইয়ে দাও, ভালো ভালো কিছু দাও। এসব ধান্দামি ছাড়েন।
সাংবাদিক নামের এর আগেও যারা সাংবাদিক নামে কিছু কিছু লোক ছিল, যারা হাসিনাকে, শেখ হাসিনাকে কুপথে ঠেলে দিয়ে আজকে তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে, আবারও সেই সব মানুষগুলো কোনো না কোনো উপায়ে ইনিয়ে বিনিয়ে এই আওয়ামীকরণের মানে আরেকটা প্রচেষ্টা চালাচ্ছে। আর কত এই দেশটাকে নিয়ে খেলবেন আপনারা? ফাইজলামি তো সীমা থাকা উচিত। বলে দিলাম, খুব সাবধান।